পরিণীতা ধারাবাহিকে বসু পরিবারে আমরা দেখতে পেয়েছি শারদোৎসবের পরে বিজয়া সম্মেলনীর অনুষ্ঠান হচ্ছে। বিভিন্ন পরিবারের সকলে উপস্থিত হয়েছে, নানান রকম অনুষ্ঠানের আয়োজন করেছে পারুল আর রায়ান। আছে ঠাম্মি, দাদু, বসু পরিবারের প্রত্যেকটা সদস্য। বিভিন্ন পরিবার থেকে চলে আসা লোকজন সকলে মিলে এই আনন্দ উৎসবে সামিল হয়েছে। রায়ান পারুলের তত্ত্বাবধানে সবাই নাচ গান এইসব নিয়ে উৎসবের মতো একটা পরিবেশ সৃষ্টি করেছে। কিন্তু ওই বাড়ির যে নতুন বউ টগর, সে শিরিনকে খবর দিয়ে দিয়েছিল, এমনকি রায়ানের মাও। এরপরই পারুল যাবে ওর মাকে খুঁজতে। কিছুতেই ওর বাবাকে জব্দ করতে পারল না। বাবাকে ছাড়িয়ে আনলো পারুল, তার বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে। শিরিনের মা রেগে আছে। শেষ সুযোগ, এই রাতের বেলায় যদি পারুলকে জব্দ না করা যায় তাহলে ও দক্ষিণ ভারতে চলে যাবে ওর মাকে খুঁজতে। তাই লোক ফিট করেছে যারা বসু পরিবারের ক্ষতি করার জন্য আসছে। একদল গুন্ডা ডাকাত, তাদের সাথেও হাত আছে শিরিনের মার। অপেক্ষা করছে টগর, এখনও কেন শিরিন দিদি এলো না? পারুল তো একটার পর একটা অনুষ্ঠান করছে, বাইরে থেকে গান করার জন্য লোকজন এসছে, একটা একটা করে খেলা হচ্ছে, সবাই খুব আনন্দ করছে। ছেলেরা মেয়েদেরকে কোলে নিয়ে বেলুন ফাটাচ্ছে। তারা প্রত্যেকেই এই আনন্দ উৎসবে সামিল হয়েছে। এক একটা যখন অনুষ্ঠান শেষ হয়ে যাচ্ছে, উপহার দেওয়া হচ্ছে প্রত্যেকটা সদস্যকে। সবাই তো খুব খুশি, অনেক লোকজনের সমাগম, প্রত্যেককেই সুযোগ দেওয়া হবে। পারুল রায়ান তাদেরও এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে বলা হলো। কোলে তুলে নিচ্ছে এক একজন, পারুলকে তুলে নিয়েছে রায়ান। বলছে, হ্যাঁ রে, তুই এত ভারী কী করে? তখন বলল যে, ও তুই মুড়ি খাস না? বললো, হ্যাঁ আমি মুড়ি চপ গুড় এইসব খাই। ওরাও খেলেছে। সবাই আনন্দে যখন মেতে উঠেছে সেই সময় দেখেছি রান্নার দিকে চলে এসছে ডাকাতের দল। তারা লুটপাট করতে এসছে বসু বাড়িতে। শিরিনের মায়ের অ্যাপয়েন্টমেন্ট করা লোকজন যেখানে রান্না হচ্ছিল সেখানে এসছিল বসু পরিবারই সদস্য। ভাবছে গরম তেলে পটল ভাজবে, কিন্তু পটলগুলো দিচ্ছে কই? বলছে তোমরা পটলগুলো ভাজো, খাবার সময় হয়ে যাচ্ছে, এক্ষুনি পারুল চলে আসবে। তখন ওরা বললো হ্যাঁ হ্যাঁ আমরা ভাজছি। তেল গরম হয়ে গেল, কি হলো না, সেই ঠান্ডা তেলেই পটল ছেড়ে দিল। অবাক হয়ে যাচ্ছে, বলছে তোমরা কি করছো, এরমভাবে কেউ পটল ভাজে? বললো দেখুন না, তেল গরম হলেই পটল ভাজা হয়ে যাবে। তার সন্দেহ হয়েছিল, ভাবছে এইভাবে কেন রান্না করছে, এরা কারা, এদেরকে দেখে তো ঠিক মনে হচ্ছে না, আদৌ কি রান্না পারবে। তখন আরেকজন এসে ডেকে নিয়ে গেল, বলছে এরা এক নম্বর লোক ক্যাটারিংয়ের জগতে, ওরা ঠিক রান্নাটা সেরে ফেলবে। কিন্তু ওরা প্ল্যান করছে রান্নার যারা আসল লোক তাদেরকে মেরে ধরে সরিয়ে দিয়েছে ওখান থেকে। এইবার শিরিনের মায়ের কথা মতো ওরা লুটপাট করবে। বসু পরিবারের সোনার দোকান, প্রত্যেকের গায়ে অঢেল গয়না রয়েছে, টাকা পয়সা আছে। ওরা এতদিন বসেছিল, আপ্পানের দলের লোক লুকিয়েছিল, তাদেরকেই নিয়ে এসছে শিরিনের মা। এবার অপেক্ষা করছে, সুযোগ বুঝে ওরা ঢুকে পড়বে বসু পরিবারের অন্দরমহলে। এদিকে অনুষ্ঠান খুব সুন্দরভাবে চলেছে। শেষের মুখে প্রায় যখন পারুল ভাবছে এবার আমি রান্নার দিকটা যাই, কেননা খাবার দাবারের বন্দোবস্ত ওকেই করতে হবে, যা যা বলার ও তো বলেই দিয়েছে, তাই ও এবার রান্নার দিকটায় যাবে। কিন্তু অনেক চমক অপেক্ষা করছে। কী অপেক্ষা করছিল সকলের জীবনে সেটাই আমরা দেখতে থাকবো। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থাকার অনুরোধ রইল।